আমাদের সকলের উদ্দেশ্য হলো যে আমরা জেলা পর্যায়ে যে সাংবাদিকরা রয়েছি, আমরা যে বিভিন্ন সংগঠন আমাদের রয়েছে, কিন্তু আমাদের সংগঠনগুলো টিকে না, বহুত বেশি দিন টিকে না। আমরা চাই নোয়াখালী টিভি জার্নালিস্ট এসোসিয়েশন যেন সকলের, বিশেষ করে টেলিভিশন সাংবাদিক যারা আছেন সকলের একটি ছায়াঘর হতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের যে আরেকটি সংগঠন রয়েছে নোয়াখালীর বেগমগঞ্জ চৌরাস্তায়, আমরা সেই সংগঠনে আমাদের যে সহকর্মীগণ রয়েছে আমরা তাদেরকে বারবার আহ্বান জানিয়েছি। আজকের এই মিলনমেলা থেকে আজকেও আমি আহ্বান জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের এই সংগঠনে টেলিভিশন সাংবাদিকতা যারাই করেন তাদের জন্য দুয়ার উন্মুক্ত রয়েছে। আমরা সকলকে নিয়ে পথ চলতে চাই, সকলকে নিয়ে আমাদের পেশাগত যে সমৃদ্ধি সেটি অর্জন করতে চাই এবং আমাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ কর্মপরিবেশ সেটি তৈরি করতে চাই। সেই লক্ষ্যে ইতিমধ্যে আমরা সাংগঠনিকভাবে কয়েকটি কার্যক্রম হাতে নিয়েছি। এর মধ্যে আমাদের আজকের যে মিলন এটি অন্যতম।